প্রত্যেকটা জিনিসের ডবল দাম।
এই কটা ফুল নিলাম 60 টাকা।
ফলও 120 টাকার নিচে কোনো আপেল নেই।
ক্রয় ক্ষমতার বাইরে একদম, সব একদম মাথার উপর দিয়ে যাচ্ছে সব দাম।
কিনতে পারছি না, বিক্রি করবো কি করে? কাস্টমারের অসুবিধা হয়ে যাচ্ছে, কিনতে পারছে না।
Kojagori Lakshmi পুজো, বাড়িতে বাড়িতে ফল, ফুল, মিষ্টি, নারকেল নাড়ু, নানা আয়োজন, খিচুড়ি লাবড়া ভোগের তোড়জোড়। লক্ষ্মী তো ঘরে আসবেন, কিন্তু বাজার লক্ষ্মী কি বলছেন? লক্ষ্মী ভোগে কতটা পাতলা হবে পকেট? কি দরে বিকোচ্ছে চাল ডাল থেকে সবজি? গোবিন্দভোগ চাল প্রতি কিলোগ্রাম 220 থেকে 240 টাকা। সোনামুগ ডাল প্রতি কিলোগ্রাম 180 থেকে 200 টাকা। রাঙা আলু 160 টাকা কিলো। গাজর 80 টাকা কিলো। শিম 200 টাকা কিলো। গাঁটি কচু 80 টাকা কিলো। পেঁপে 30 টাকা কিলো। আমড়া 160 টাকা কিলো। মূলো 100 টাকা কিলো। কাঁচা লঙ্কা 200 টাকা কিলো। ফুলকপি ছোট প্রতিটি 40 থেকে 50 টাকা। আলু 20 থেকে 25 টাকা কিলো। অনেকের বাড়িতেই অন্নভোগের চল নেই। লক্ষ্মীকে তুষ্ট করতে দেওয়া হয় ফল, মিষ্টি, নারকেল নাড়ু, মোয়া ইত্যাদি। আপেল 150 টাকা কিলো, নাশপাতি 150 টাকা কিলো, বেদানা 250 টাকা কিলো, লাল আঙুর 350 টাকা কিলো, মুসাম্বি 30 টাকা জোড়া, কলা 4টে 20 টাকা, পেয়ারা 100 টাকা কিলো, পানিফল 100 টাকা কিলো, বাতাবি লেবু একটি 70 থেকে 80 টাকা, ছোট নারকেল 100 টাকা জোড়া, ডাব ছোট একটি 60 টাকা। বাড়িতে নাড়ু পাকানোর সময় করে উঠতে পারেন না অনেকেই, অগত্যা রেডিমেড নাড়ুই ভরসা।
নারকেলের কিরকম দাম?
নারকেল প্রচণ্ড দাম।
কত করে বিক্রি করছেন?
আমরা 50 টাকা পিস বিক্রি করছি ছোট নারকেল।
এখান থেকে ওই নাড়ু টাড়ু সব নিলাম, বাতাসা টাতাসা ওইগুলো নিলাম।
নারকেল কিনেছে? নারকেল কিরকম দাম?
নারকেল জিজ্ঞেস করে আসলাম, এইটুকু নারকেল বলছে 50 টাকা।
নারকেলের নাড়ু কত করে দিচ্ছ?
100 টাকা প্যাকেট, 10 পিস।
কতগুলো আছে প্যাকেটে?
খয়ের নাড়ু আছে 15 টাকা প্যাকেট আছে, 20 টাকা প্যাকেট আছে। চিড়ের নাড়ুও সেম। আর তিলের নাড়ু 15 টাকা প্যাকেট আছে, 20 টাকার প্যাকেট আছে।
দামের দৌড়ে ফলকে টেক্কা দিয়েছে ফুল।
কিচ্ছু করার নেই, এইটুকু একটা ছোটো ডাব 50 টাকা চাইছে।
আমরা মার্কেটে যাচ্ছি, ফুল পাচ্ছি না, পচা ফুল। এই যে দেখুন, এত দামে ফুল নিয়েছি, 200 টাকা কিলো ঝুড়ো ফুল, সেখানে সব পচা।
পদ্ম নিয়েছেন?
হ্যাঁ, একটা পদ্ম নিয়েছি 20 টাকা, আর এই খুচরো ফুল
এই তো খুচরো ফুল নিলেন, কত টাকা নিল?
60 টাকা।
গাঁদা ফুলের মালা একটি 70 টাকা। রজনীগন্ধা ফুলের মালা একটি 250 টাকা। ছোট মালা একটি 60 টাকা। জুঁইয়ের মালা একটি 60 টাকা। বেলি ফুলের মালা 15 টাকা পিস। পদ্ম ফুল ছোট 20 থেকে 30 টাকা পিস। আলপনার পায়ে পায়ে যেন লক্ষ্মী আসে ঘরে। কোজাগরীর চাঁদ উঠলেই তাই পুজোয় মাতবে বাঙালি। আগুনে বাজার বলে কি আর লক্ষ্মীর থেকে মুখ ফিরিয়ে রাখা যায়?